ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো হ্যাঁ, আজকে কিন্তু একটা অন্য ধরনের ভিডিও। আজকে হচ্ছে এমজি আর রোহন। সত্যি করে এই যে ভিডিওটা দেখলাম না, একটু আগেই রোহনের চ্যানেল থেকে দেখতে পেলাম যে এমজি আর রোহন দা, এই সরি এমজি দা, রোহনের এমজি দাকে রোহন আবার দেখতে পেয়েছে, আর দেখতে পেয়েই কিন্তু একদম সাথে সাথে তাকে টেনে নিয়ে এসেছে। এটাই হচ্ছে রোহন, এটাই হচ্ছে রোহন। রাগ হোক, দুঃখ হোক, অভিমান হোক, কিন্তু যখনই সে সামনে তার সেই প্রিয় মানুষজনকে পায়, তখনই সে কিন্তু সেটা তাকে আঁকড়ে ধরে, ভুলে যায় যে কোনো ঘটনা ঘটেছিল বা কিছু হয়েছিল, দুঃখ, মন কষাকষি সব ভুলে যায়। সেটা তার প্রমাণ কিন্তু আজকে এমজির সাথে তার দেখা হওয়াটা। তো যাই হোক, রোহন কোনোখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সেই সময় এমজিও বাইক নিয়ে ওখান দিয়ে যাচ্ছিল। তো এমজি প্রথমে ওকে দেখতে পায়নি, বেশ খানিকটা চলে গেছিলো। তারপর মনে হয় ফোন টোন করে বলেছে যে তুমি আমাকে দেখতে পেলে না, না ইগনোর করে চলে গেছো। তো যাই হোক, রোহন ওই বলার পরেই মনে হয় এমজি আবার বাইকটা নিয়ে পেছনে ঘুরে এসেছে। তবে হ্যাঁ, এমজিকে কিন্তু আজকে দারুণ লাগছে, সত্যি আজকে এমজিকে খুব ভালো লাগছে। তো এমজি এই, এই ড্রেসটা পরাই এমজি কিছু ভিডিও মানে পোস্ট করেছিল, তো ছবি পোস্ট করেছিল, সত্যি সেখানেও ভালো লাগছিল। আর এমজিকে নিয়ে তো অনেকদিন আমি কোনো ভিডিও করি না, আর রোহনকে নিয়ে তো আমি রোজই কিছু না কিছু বলছি বলছি। তো আজকে বলবো এমজিকে নিয়ে কিছু কথা, রোহনের মুখ থেকে শোনা কথা কিছুটা বলবো। সত্যি খারাপ লাগলো যে এমজির আজকে এরকম একটা পরিস্থিতির মধ্যে সে দাঁড়িয়ে আছে। সে তার সেই যখন অসুস্থ হয়েছিল, যখন সেই ভর্তি ছিল, রোহন যেখানে নিয়ে গিয়ে ভর্তি করেছিল, সেই চেন্নাইতে না কোথায় নিয়ে গেছিল, তো সেখানে কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে। রোহন সেখানে কিউআর কোড দিয়েছিল, তার বন্ধুরা আর কি কিউআর কোড দিয়েছিল, এমজির কিউআর কোড দিয়েছিল। সেখান থেকে খুব বেশি একটা টাকা ওঠেনি, অথচ তার থেকে বেশি টাকা কিন্তু এমজির ওই চিকিৎসার পেছনে খরচ হয়েছিল। আর তখন এমজির একটা বাইক ছিল। আজকে সত্যি ভিডিওটা দেখে খুব কষ্ট হয়েছে, মনে যেমন খুশি হয়েছে দুই বন্ধুকে একসাথে দেখে, সেরকম এর নেপথ্যে যে কষ্টটা আছে সেটাও কিন্তু তোমাদের কাছে আজকে শেয়ার করছি। তো এমজি যখন খুব অসুস্থ ছিল, তখন এই রোহন ওই ছোট্ট সোনামাকে ফেলে রেখে কিন্তু দৌড়ে দৌড়ে গিয়েছিল, খেতে পাচ্ছিল না কারণ রোজা ছিল, তো খুব কষ্ট। একদিন রোহন কাঁদতে কাঁদতেও ভিডিও করে যে এখানে খুব কষ্ট হচ্ছে, এখানে খাওয়া থাকা ঘুমানোর কোনো জায়গা নেই সেইভাবে, তার সাথে হচ্ছে সোনামা ছোট্ট ওইটুকু বাচ্চাটাকে ওরকমভাবে রেখে এসেছে। আর এখানে মানে রোহনের থাকা খাওয়ার অসুবিধার সাথে সাথে হচ্ছে চিকিৎসার একটা বিশাল খরচ, সব মিলিয়ে কিন্তু একটা খুব টাফ পজিশন থেকে কিন্তু রোহন আর তার বন্ধুরা যারা ছিল সেই সময়, তো সবাই মিলে কিন্তু এমজিকে বের করে নিয়ে এসেছিল। তো যাই হোক, ওখান থেকে সুস্থ হয়ে আসার পর বেশ কিছুদিন রোহন খুব সুন্দর, এই আমাদের এমজি খুব ভালো ছিল। তো তারপর আবার আস্তে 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 তার কিন্তু সেই রোগটা আবার চাড়া দিয়ে ওঠে। আর চাড়া দিয়ে ওঠে মানে তখন আবার তাকে হসপিটালে ভর্তি হতে হয়। তো কারণ সে তো আর মানছিল না যে আমি এত বড় একটা রোগ থেকে উঠে পড়েছি, ব্যাস আমি বাড়ি চলে এসেছি মানেই আমি সুস্থ। বেশ কিছুদিন তামিমের বাড়িতে ছিল, তামিম তার বাড়িতে তাকে রেখে দিয়েছিল এসি টেসি চালিয়ে, কারণ খুব গরমের মধ্যেই তো ব্যাপারটা হয়েছিল।
আর তাছাড়া এরকম একটা পেশেন্টকে একটু ঠান্ডা সুন্দরভাবে রাখলে পরে তারাও খুব আরাম পায়। তো সেই জন্য সামি তামিম তার বাড়িতে রেখে দিয়েছিল। এইরকমই তো হওয়া উচিত বন্ধুত্ব, তাই না? আর এখন এই বন্ধুত্বটা কি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে সেটা দেখতেও কিন্তু ভীষণ খারাপ লাগে। এদের যে একজোট হয়ে সমস্ত কিছু দেখতাম, কথাবার্তা, গল্প, আড্ডা, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের কাছে আর এসে পৌঁছাচ্ছে না। তাই তাই নয় কি বলতো? আজকে যখন এমজির আর রোহনকে মানে এক ফ্রেমে দেখছি, রোহনের গলা শুনছি, এমজির গলা শুনছি একই মানে ভিডিওর মধ্যে, তখন সত্যি করেই আলাদা একটা অনুভূতি হয়েছে কিনা বলো? প্রত্যেকে কিন্তু যারা যারা ওখানে কমেন্ট করেছে তারা কিন্তু লিখেছে সবাই মিলেমিশে যাও, তোমাদের একসাথে দেখতে ভালো লাগে, সত্যিই ভালো লাগে। তো যাই হোক, যেটা হবার সেটা হবে, যেটা হবার না সেটা কিন্তু কখনোই হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে এমজির সাথে দেখা হওয়ার পর থেকে রোহন কিন্তু আবার সেই একই জায়গায়, তাই না? কেন না ও এখনো পর্যন্ত এমজির রিকভারি মানে সুস্থতার জন্য কামনা করছে, ভেবে দেখো। তারপরেও কিন্তু সে বলছে যে কোনো রকম সাহায্যের প্রয়োজন হলে তুমি কিন্তু আমাকে বলো, মানে অর্থনৈতিক সাহায্যের যদি কোনো প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে বলো। তো আগের বারেও সেই কিউআর কোড দেওয়া নিয়ে প্রচুর গন্ডগোল হয়েছে, নানান রকম কথাবার্তা আমরাও শুনেছি, কিন্তু একটা মানুষকে সুস্থ করার জন্য কিউআর কোড দিতেই হয়। সেটা নিয়ে যদি কেউ নোংরামো করে তাহলে তার তার পরিচয় দেখো গিয়ে যাও, সে হয়তো দশটা টাকা দিয়েও সাহায্য করেনি। এই মানুষরাই সমালোচনা করে বেশি। তো এখন রোহন আমাদের এমজির কিন্তু মানে রোগটা কিন্তু পুরোপুরি কিওর হয়নি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই সবসময়। মানুষের মনের মধ্যে রাগ, দুঃখ, অহংকার, ঈর্ষা সব কিছুই হয়, কিন্তু তারপরেও না ভালোবাসার মানুষ যদি সে হয় তার সাথে কিন্তু আবার সেটাকে মিলমিশ করিয়ে নেওয়াও যায়, তাই না? আমাদের রাগ দুঃখ সব হতে পারে, ঝগড়াঝাটি মারামারিও হতে পারে, আর মিলমিশটা কি হতে পারে না? হতে পারে। তো চলো, সেই জন্য বলছি সবাই সবার সাথে মিলেমিশে থাকো। আজকে ওয়াইটিতে মানে কান পাতা দায় হয়ে গেছে, চোখ দিয়ে দেখতে ইচ্ছা করে না, এরকম একটা পরিস্থিতি এসে থেকেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে এইসব করতে কিন্তু আমরা কেউ ইউটিউবে আসিনি, আর ইউটিউবে এসে যদি এইসব করতে হয় তাহলে না করাই ভালো, আমার মনে হয় তাহলে না করাই ভালো। তো এগুলো হচ্ছে কাদা ছোড়াছুড়ি, নোংরামো, এ ওর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, ও ওর সাথে তার বাড়ির পরিবার সবাইকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, ছেলে মেয়েকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে, বাবা মাকে নিয়ে, যে যেখান থেকে পাচ্ছে নোংরা কাদা ছোড়াছুড়ি হচ্ছে, তাই না? এগুলো কি আমাদের কাম্য ছিল? আমরা কি এগুলো করতে এসেছিলাম? না। বন্ধুত্ব, ভালোবাসা, সম্পর্ক এখান থেকেও তৈরি হয়। দুরভিসন্ধি বন্ধুর সাথে হাত না মেলানোই ভালো। যারা তোমার পেছনে ছুরি মারার জন্য রেডি হয়ে থাকবে তাদের সাথে কখনো সম্পর্ক রাখবে না, কখনো না। যখন তুমি জানতে পেরে যাবে যে তারা কতটা ভয়ানক, তখন তাদের দিকে ঘুরেও তাকাবে না। সে যতই তোমার কাছের হোক, আপন হোক, তুমি আপন ভেবে তাদেরকে কাছে টেনে নিয়েছো, কিন্তু তারা তোমার তারা তোমার আপন ছিল না। এটা যখন তুমি জানতে পেরে যাবে তখন আর ভুল করেও তাদের দিকে তাকাবে না, তাই না? তা আমিও সেটাই করি। তাই জন্য রোহনকেও এই কথাটা বলবো, এমজিকেও এই কথাটাই বলবো যে কখনো কোনো বেইমান, নেমোখারাম, বদমাইশ বন্ধুদের সাথে কোনো সম্পর্ক রাখবে না, তার থেকে একা থাকা অনেক ভালো।
তো তোমরা তো জানোই আমি যা বলি মুখের ওপর বলে দিই, তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের এই কথাটাই বলবো। আর আজকে তোমাদের দুজনকে একসাথে দেখে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এমজি খুবই অসুস্থ, এখনো পর্যন্ত কিন্তু এমজি খুবই অসুস্থ, অথচ সে মনে করে না যে সে অসুস্থ। সে দিব্যি বাইক চালিয়ে টুং টাং টুং টাং টুং টাং করে ঘুরে বেড়াচ্ছে। না গো, সত্যি করে সে ঘুরে বেড়াচ্ছে না। গল্পটা সত্যি খুব দুঃখের। সরি, আমার একটু ঠান্ডা লেগেছে। তো আমি যে কথাগুলো বলবো সত্যি কিন্তু খুব কষ্টের। আজকে এমজি কতটা কষ্ট পেয়েছিল তার পেটের প্রবলেমের জন্য তোমরা সকলেই দেখেছো। যারা জানো না তারা আবার তোমার আমাদের পুরোনো ভিডিওগুলো দেখতে পাবে, বা রোহনের চ্যানেলে দেখতে পাবে, এমজি ভাইয়ের চ্যানেলে দেখতে পাবে যে কত কষ্ট পেয়ে কিন্তু আজকে এই জায়গাটায় এসেছে হচ্ছে এমজি। আর সত্যি করে নজর না লাগে আজকে কিন্তু এমজিকে দারুণ লাগছিল, সত্যি ভালো লাগছিল। রোহন তো দশবার করে বলে দিল, আরে এমজি ভাই তোমাকে তো এত সুন্দর লাগছে, তুমি যদি এরকম করে ঘুরে টুরে বেড়াও তোমার পেছনে তো মেয়েরা প্রেমে পড়ে যাবে। আর সত্যি কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতন করেই সেজে গুজে বেরিয়েছে। তো আমার ভাই যখন তখন আমি বলবো, ভাই এরকমভাবেই হাসি খুশি তোমরা দুজনেই থেকো। দুজনকেই আমার অনেক অনেক ভালোবাসা জানালাম। রোহনের শরীরটাও খারাপ, রোহনও কিন্তু সেই সময় কাউকে সাথে পায়নি, এটাও খুব কষ্টের ব্যাপার। আর এমজির কথা তো বলতে গেলে সত্যিই চোখে জল চলে আসে। যখন শুনছিলাম রোহনের মুখ থেকে আর এমজির মুখ থেকে, না সত্যি মনটা খারাপ হয়ে গেছিল। দেখো একটা ছেলে, সে তো অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়াটা তো কোনো পাপ নয়, সে তো সে নিজে অসুস্থ হয়নি যে না সে নিজে একটা কিছু করে ঘটিয়ে সে অসুস্থ হয়েছে, তাহলে তাকে তার উপর রাগ হবে, কিন্তু তার এই রোগটা তো আর তার নিজের তৈরি নয়। সে যখন অসুস্থ হয়ে নার্সিংহোম থেকে তাকে বার করে দিয়েছিল, এই রোহনই কিন্তু হাতটা তার ধরেছিল, তাই না? কোথার থেকে কিভাবে কিভাবে টাকা জোগাড় করে নিজে পরিশ্রম করে রাত জেগে না খেয়ে কিন্তু এমজিকে সেই জায়গা থেকে বাঁচিয়ে নিয়ে এসেছিল এই রোহন। তো সেখান থেকে আজকে যখন রোহন কোথাও একটা গিয়েছিল, সেখান থেকে ফিরছিল, আর সেই পথেই দেখা হয়ে গেছে এমজির সাথে। এমজি হয়তো ওকে চিনতে পারেনি বা বুঝতে পারেনি, মোশানে বেরিয়ে চলে গেছে, তারপর হয়তো ফোন টোন করেছে বা যাই হোক, তখন আবার গাড়ি ঘুরিয়ে কিন্তু রোহনের সাথে দেখা করতে এসেছে এমজি। ইচ্ছা করলে এমজিও তো বেরিয়ে যেতে পারতো, তাই না? এমজির মধ্যেও একটা মনুষ্যত্ব আছে, মানুষ আছে, তা তাই জন্য সে কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছে। আজকে যখন এমজির ঘটনাগুলো শুনছিলাম সত্যি খারাপ লাগছিল যে এমজি আজকে যে কোম্পানিতে চাকরি করছে, সেই চাকরি করার পেছনের কারণটা শুনলে সত্যি তোমাদের মনটা খারাপ হয়ে যাবে। কেন বলো তো? সে যে একটা লোন নিয়েছিল, সে অসুস্থ যখন ছিল তখন তাকে লোন নিতে হয়েছিল, কারণ ওখানে প্রচুর টাকা খরচ হয়েছিল। তো সেই টাকাটা রিকভার করার জন্য সেই ব্যাংকেই রিকভারি ম্যানের কাজ করছে, মানে অন্যদের থেকে যারা লোন নিয়ে লোন দিচ্ছে না বা ডিফল্টার বা যা হোক কিছু আছে, তাদের কাছ থেকে রিকভারি সরি সরি কিছু মনে করো না, আজকে একটু কাশি হচ্ছে আমার। তো সেখান থেকে এই রিকভারির কাজটা করছে, হয়তো সে হাতে মায়নাটাও পাচ্ছে না, তার ওই লোনের টাকাটা সেখান থেকেই কিন্তু শোধ হচ্ছে, হয়তো কিছু সংখ্যক পাচ্ছে, বাকিটা কিন্তু এই লোন পারপাস কাটছে। আর কি অবস্থা দেখো, আজকে তার অপারেশনের কিন্তু ডাক্তার বলে দিয়েছে যে অপারেশনটা কিন্তু করতেই হবে, আর সেখানে দাঁড়িয়ে সে কিন্তু অপারেশনটা করাচ্ছে না। কেন বলো তো? যে অপারেশন হওয়ার পর তাকে তো শুয়ে থাকতে হবে, তখন তো সেই টাকাগুলো রিকভার করতে পারবে না। তার বাড়িতে লোকজন আসছে, তার বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করছে, এটা তার তার এবং তার পরিবারের মান সম্মানের ব্যাপার, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সে চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি পারে এখান থেকে কোনো কাজ টাজ করে টাকা রিকভারি করে দিয়ে তারপর অপারেশনটা করতে। অপারেশনেও তো টাকা খরচ হবে, তাই না? তো যাই হোক, সরকারি হসপিটালে আছে কিনা আমি অতটা খেয়াল করিনি, যেখানেই থাকুক আজকাল সরকারি হসপিটাল বেসরকারি হসপিটালের কোনো ব্যাপার না, আসো ভর্তি হলেই টাকা দিতে হবে, কিছু না কিছু কিছু না কিছু মারফত টাকা চলতেই থাকে। তো ফ্রি ট্রিটমেন্ট কোথাওই নেই, কোনোখানেই নেই। তো সেখান থেকে এমজি আজকে চিকিৎসাটা করাতে পারছে না শুধু এই লোনটা রিকভার করার জন্য। তো আমি বলবো আমার মতো যারা দা এমজিকে দেখো, প্রত্যেককে হাত জোর করে অনুরোধ করবো এমজির পাশে তোমরা থেকো। দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা করে হলেও তাকে একটু হেল্প করার চেষ্টা করো, তার যাতে এই লোনটা রিকভার হয়ে যায়, তারপর সে ছেলেটা তার নিজের শরীরের চিকিৎসা করাতে পারবে। বলো তো, ও তো কিউআর কোড দিয়ে টাকা তুলে নিজের চিকিৎসা করাচ্ছে না। যেমন এখানে ওয়াইটিতে অনেক বড় বড় মাতব্বররা আছে, তারা টাকা তুলে চিকিৎসা করাচ্ছে, আদৌ তারা করাচ্ছে কিনা তার কোনো কোনো প্রমাণ পাওয়া যায় না। তো সেই জন্য বলছি যে ভগবান যেন ওকে শক্তি করা মানে শক্তি দেয় যে এটা থেকে আমি যেন ঠিকভাবে উতরে যাই। পড়াশোনা, খেলাধুলা সবই আছে, কিন্তু আগে শরীরটাকে তো দেখতে হবে, তাই না? খুব খারাপ লাগছিল এই জায়গাটা যখন বলছিল যে এখানটা এটা হয় ওটা হয়, সত্যি খুব খারাপ লাগছিল। তো যাই হোক, রোহনকে একটা কথাই বলবো, তুমি যে আজকে এমজিকে দেখতে পেয়ে ডেকেছো, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। তুমি ইচ্ছা করলে নাই দেখতে পারো, তুমি চার চাকা চালিয়ে বাস দিয়ে চলে যেতেই পারতে, কিন্তু তুমি ঠিক নোটিশ করেছো যে এমজি ভাই কিন্তু তোমাদের দেখেনি। আর দেখলে কিন্তু আমার মনে হয় না যে ও ফিরে আসতো না, ফিরে আসতোই, কারণ ওর মনের মধ্যেও কিন্তু একটা দুঃখ আছে। সেই দুঃখটা হয়তো ও সবার সামনে বলতে পারে না, কিন্তু সেই দুঃখটা ওর ভেতরে ভেতরেই কাজ করে চলে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো তো সেখানে একটা কথাই বলবো, এইরকম বন্ধুত্ব যেন তোমাদের সব সময়ের জন্য থাকে। অসময় বিপদের সময় যে বন্ধু পাশে দাঁড়ায় সেই কিন্তু প্রকৃত বন্ধু। আর যারা তোমার সুসময়ে এসে একদম ফান্টা মেরে ঘুরে ঘুরে বেড়াবে, বড় বড় ডায়লগ দেবে, লেকচার দেবে, তারা কোনোদিনই তোমার বন্ধু ছিল না, আজও নেই। এটা হচ্ছে আসল কথা, আজও নেই তারা।
তো এরকম বন্ধুর থেকে একদম দূরে থাকো। তোমার ভালো সময় আসবে, খাবে দাবে, গল্প করবে, ঘুরবে ফিরবে, ব্যাস। তোমার যখন অসময় হবে বা তুমি কোনো একটা কোনো বিপদের মধ্যে পড়ে যাও, তখন দেখবে তারা আর নেই। তখন তারা আবার ওই বিপদটা যার সাথে যে কারণে হয়েছে সেই বিপদে গিয়ে ওরা সাহায্য করবে। এইরকমই তো মানুষ এখন, তাই না? তো সেই কারণে মনটাকে শক্ত রাখো, একদম চিন্তা ভাবনা করবে না। তো এইসব দিকে একটু খেয়াল রাখো যে শরীরটা, তোমাদের দুজনের শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। তো একজনের লিভারের প্রবলেম আর একজনের হচ্ছে কিডনির প্রবলেম। তো এই লিভার আর কিডনি যদি ঠিক না থাকে তাহলে মানুষ কি করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে বলো তো? তো লিভার আর কিডনি ঠিক রাখতে গেলে ডাক্তারের পরামর্শটা অবশ্যই দরকার। আর ডাক্তার যখন বলেছে যে সকালবেলা যেতে, তখন সকালবেলা আমাকে যেতেই হবে। ডাক্তারের কথা কিন্তু অবশ্যই শোনা উচিত। তো দুজনের বন্ধুত্ব দেখে সত্যি আজকে খুব ভালো লাগলো। রোহন ডাকার পরেও যে এমজি ভাই ফিরে এসেছে এবং হাসতে হাসতে ফিরে এসেছে, এটাই তো সব থেকে বড় কথা, তাই না? তার মনের মধ্যে ক্ষোভ, দুঃখ, রাগ, অভিমান সবই ছিল, কিন্তু দেখো এক ডাকেই কিন্তু সে ঘুরে চলে এসেছে। এটাও তো অনেক বড় পাওয়া, তাই না? আর রোহন যে এখনো পর্যন্ত তার তার জন্য টাকা পয়সার কথা বলছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, এই যে সাধারণ মানে ওর যে দর্শকরা তাদের কাছে ও রিকোয়েস্ট করছে যে এমজি ভাইকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, একটা বড় অপারেশন আছে এমজি ভাইয়ের। তো আমিও সবার কাছে অনুরোধ করব, যার যতটুকু সামর্থ্য তারা রোহন এই আমাদের এমজি ভাইকে দিয়ে এমজি ভাইয়ের চিকিৎসাটা যাতে একদম সুস্থ স্বাভাবিকভাবে হয় সেই চেষ্টাটা করতে, এটা আমি বলবো, রিকোয়েস্ট করব। তো আর তোমার নাম কি বলে, রোহন নিজের মুখটা দেখালো না, বলো মুখটা দেখালে যে কি ক্ষতি হয় ভগবান জানে, নিজের মুখটা দেখালো না, শুধু এমজিকেই দেখিয়ে গেল। তবে এমজিকে আজকে সত্যিই খুব ভালো লাগছে, খুব হ্যান্ডসাম লাগছে, ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে অনেকটা। কিন্তু তাও বলবো বাবা, তুমি কিন্তু নিজের শরীরের যত্ন নিও। এই টাকা রিকভার করতে গিয়ে তোমার শরীরটা রিকভার যেন ঠিক করে করা হয়, এটা হচ্ছে মেন ব্যাপার। কারণ টাকা তো আজ আছে কাল নেই, কাল আছে পরশু নেই, এরকম ভাবেই চলতে থাকে। কিন্তু শরীর এটা চলে গেলে পরে তো আর কিছুই থাকবে না, তাই না? তোমার শরীরটা ভেঙে গেলে তোমার মনটাও ভেঙে যাবে। তো সেই মন ভাঙা নিয়ে তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াবে বলো, শরীর খারাপ নিয়ে তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াবে? তাই জন্য বলছি মন দিয়ে নিজেদের বন্ধুত্বটাকে টিকিয়ে রাখো। তার সাথে সাথে হচ্ছে শরীর, তারপরে হচ্ছে ব্যবসা, ইউটিউব, সব কিছু একা হাতে সবাইকে সামলাতে হবে। ভুলে যাও যে আমার এই বন্ধু ছিল, ভুলে যাও আমার ওই বন্ধু ছিল, কিন্তু সেই বন্ধুগুলো যখন আসবে তখন তাদেরও বুকে জড়িয়ে ধরতে হবে, কারণ তারা তখন তাদের ভুলটা বুঝতে পারবে। তো চলো এটুকুনি বলার ছিল। আর হচ্ছে গিয়ে সোনামারকে তো অলওয়েজ, তো যদিও আজকে ভিডিওটাতে সোনামাকে দেখতে পাইনি, তো কালকে অবশ্যই যেন রোহনের চ্যানেল থেকে ভিডিও আসে সোনামাকে নিয়ে। চলো আজকে ভিডিওটা সত্যিই খুব ভালো লাগলো, রোহনকে আর আমাদের এমজিকে একসাথে দেখতে পেয়ে সত্যি মনটা ভালো হয়ে গেছে। আর এমজিও তো দেখলাম অনেকটাই খুশি আছে, তবে ওর কাজের কথাটা শুনে সত্যি খুব খারাপ লাগলো যে নিজের চিকিৎসার মানে জন্য সে তার নিজেকে যে বিছানায় শুইয়ে দেবে তার আগে ওই লোনটা শোধ করে দিতে চাইছে। কতটা মহান মানুষ, মানে মহান মনোভাব হলে পরে এই চিন্তাটা করে। ও তো করতেই পারতো না যে আমার দেখো আমার শরীর খারাপ, আমার অপারেশন হয়েছে, এখন আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। কেউ কিন্তু কিছু করতে পারতো না, কিন্তু ওর সেই মোটিভটা নেই। ও চায় যে ওর টাকা পয়সা লোন ধার দেনা যা আছে সব শোধ করে দিয়ে তারপরে গিয়ে ডাক্তারখানায় ডাক্তার দেখাবো, অপারেশন করব, সুস্থ হব, সেটা কিন্তু তার মোটিভ। তো এখান থেকেই বোঝা যায় না মানুষের মন চিন্তাধারাটা কেমন। তো আমার একটাই কথা বলার, বন্ধুকে পাশে বিপদের সময় ছিলে রোহন, আজও থাকবে কালও থেকো, কারণ তুমি বিপদের বন্ধু, এটা সবসময় সবাইকে মনে রাখতে হবে, তাই না? আজকে এমজিও তোমার পাশে, তুমি যদি একটা বড় বিপদে পড়ো, এমজিও যেন এইরকম ভাবেই ছুটে আসে যে কি হয়েছে কি হয়েছে দেখি আমি কিছু করতে পারি কিনা, এইরকম ভাবে ছুটে আসে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, রোহনকে, এমজিকে, লিসানকে তোমরা কিন্তু দেখো, এম এম লাইফ এদের ভিডিওগুলো দেখো, ভালো ভিডিও হয়, আমি তো সবসময় দেখার চেষ্টা করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বড় করব না। রোহনকে আর আমাদের এমজিকে দুজনকে একসাথে দেখে আমার মনটা সত্যি খুশি খুশি হয়ে গেছে, একদম খুশি খুশি হয়ে গেছে। এরকমই থাকুক, এইরকমই থাকুক তোমাদের বন্ধুত্ব। এমজিও ভালো থাকুক, সুস্থ থাকুক, রোহনও ভালো থাকুক, কারণ রোহনেরও শরীর খারাপ, একজনের হচ্ছে লিভার, একজনের হচ্ছে কিডনি। তো এই দুজনকে নিয়ে হচ্ছে বড় বিপদ, কারণ কেউই কিন্তু কথা শুনছে না, কেউই কিন্তু কথা শুনছে না। রোহনকেও বলবো সুস্থ হও আগে, আগে তুমি খাওয়া দাওয়া, তোমার চিকিৎসা সব কিছু ঠিকঠাক করো, তার সাথে সাথে এমজির তো অত বড় একটা রোগ, তো দুজনেই নিজের চিকিৎসা, নিজের খাওয়া দাওয়া, নিজের ওষুধপত্র, ডায়েট কন্ট্রোল, তারপরে হচ্ছে জিম, যা করার আছে সব কিছু করিয়েও কিন্তু সুস্থ থাকো। এটাই আমি সবার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা সবাই সুস্থ থাকো। তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটা।